ওই কটা আসলে ওটা তো
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি বিয়ে বাজার থেকে অনেক সুন্দর সুন্দর কিছু কাটওয়ার্কের শাড়ি নিয়ে। আমি এগুলো আগে আপনাদের দেখিয়েছিলাম, আপনারা রিকোয়েস্ট করছিলেন এই শাড়িগুলো আবার দেখাতে। এগুলো হচ্ছে আপনার সিল্কের উপর কাটওয়ার্ক এবং হাতের কাজ, ঠিক আছে? তো চলুন এক এক করে দেখে নিচ্ছি, প্রাইসটা জেনে নিচ্ছি। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে সিল্কের মধ্যে, ঠিক আছে? সিল্কের মধ্যে এটা কাটওয়ার্ক কিন্তু, আর এটা হচ্ছে কাটওয়ার্কের উপরে হাতের কাজ করে এগুলো, ঠিক আছে? পুরো শাড়িটা জুড়ে হাতের কাজ। এগুলো হচ্ছে কন্ট্রাস্ট পাড়ে থাকবে, আর এগুলো কিন্তু আলাদা করে কোনো আঁচল নেই এভাবে। এই যে দেখুন, এটা হচ্ছে ব্লাউজ পিস। আঁচলটা খুবই সিম্পলের মধ্যে করা হয়েছে, বডি আর আঁচল একই রকম ভাবে কাজ করা। এই যে, তো এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এখানে পাইকারি দাম রাখা যাবে 1700 টাকা।
1700 টাকা। এগুলোর মধ্যে কালার আছে না?
এটা কালার হবে তিনটা,
এই কালারটা একটু খুলে দেখান ভাইয়া। এই যে এটা হচ্ছে মেজেন্ডার সাথে আপনার অলিভ কালারের কম্বিনেশন। প্রাইস পড়বে কত ভাইয়া? 1700।
1700 টাকা পাইকারি।
মাত্র 1700 টাকায় আপনারা কিন্তু এই পার্টি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা কালার আছে, দেখিয়ে দেন। আরেকটা কালার হচ্ছে এটা, এটাও সেম প্রাইস পড়বে 1700 করে। অনেক সুন্দর। আচ্ছা, নেক্সট আমরা কিছু হাতের কাজের শাড়ি দেখে দিচ্ছি। এগুলোর মধ্যে অনেক কালার আছে, ডিজাইন আছে। যেমন এটা দেখুন, এটা হচ্ছে লেমন কালার। এই যে এটা হচ্ছে শাড়িটার আঁচলটা, পুরো শাড়িটা কিন্তু কাজ করা, আপনারা খেয়াল করুন। এই যে, আর এটা হচ্ছে পুরো আঁচল এবং বডিটা। এই যে কুচিটা কিরকম হবে ভাইয়া? কুচিটা ভিউয়ার্স, কুচিটা আবার যাবে হাফ পোর্শনে, আমি একটু দেখাচ্ছি। এই যে কুচিটা হাফ পোর্শনে। আর ব্লাউজ পিসটা একটু দেখান ভাইয়া। এই যে কন্ট্রাস্ট, আবার কাজ করা।
ব্লাউজ পিসটা হবে কন্ট্রাস্ট কফি কালার,
এটা প্রাইস পড়বে কি সেম 1700 করে।
1700 টাকা।
ভিউয়ার্স, এটা আর একটা ডিজাইন দেখতে পাচ্ছি, দেখুন বিস্কিট কালারের মধ্যে, অনেক সুন্দর বিস্কিট কালারের মধ্যে পুরো শাড়িটা A to Z কাজ করা। দেখায় দেন পুরো শাড়িটা ভাইয়া। কুচির দিকটা কিন্তু হাফ পোর্শন, এটা একটু দেখাচ্ছি। এই যে কুচির দিকটা হাফ পোর্শনে, আর ব্লাউজ পিসটা একটু দেখান।
ব্লাউজ পিসটা হবে contrast coffee colour,
contrast coffee colour এবং ব্লাউজ পিসে কিন্তু সুন্দর করে কাজ করা আছে। প্রাইস পড়বে মাত্র 1700 টাকা।
1700 টাকা পাইকারি।
কালার আছে, ডিজাইন আছে, একদম হোলসেল প্রাইস। আর ভিউয়ার্স, বিয়ে বাজার কিন্তু বেসিক্যালি একটা হোলসেল শপ, নিশ্চয়ই গেট আপ দেখে বুঝতে পারছেন। তো যারা বিজনেস পারপাসে হচ্ছে আপনার শাড়ি লেহেঙ্গা খুঁজছেন, এখানে চলে আসতে পারেন, অনেক কালেকশন আছে। ভিউয়ার্স, এটা হচ্ছে স্কাই কালারটা, দেখুন অনেক সুন্দর, পুরো শাড়িটা কাজ, স্কাই না ঠিক ফিরোজা কালার ডিপ।
হ্যাঁ,
আর কুচির দিকটা হাফ পোর্শনে, আর ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে কফি কালার, ব্লাউজের উপরও কিন্তু কাজ করা আছে। এই যে প্রাইস পড়বে মাত্র 1700 করে। শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি এবং কাজ করা। আর বিয়ের সুতোর কাজটা কিন্তু চেঞ্জ আছে, দেখুন একটা হচ্ছে এরকম ফুল, আর একটা হচ্ছে এই ফুল, ঠিক আছে? দুইটা ফুলই আছে মেবি, না? হ্যাঁ, দুই ধরনের ফুলই কিন্তু এখানে আছে, আর দুই ধরনের ফুলের মধ্যে 4-5টা করে কালার আছে। এই যে এটা হচ্ছে মিষ্টি কালারটা। শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। আর প্রত্যেকটা, এটা আবার কোটা সিল্ক, ঠিক আছে? এটাকে কোটা সিল্ক বলে, দেখুন কোটা টাইপের। এই যে পুরো শাড়িটাতে সুতোর কাজ, কুচিটা থাকবে হাফ পোর্শনে, আর এটা হচ্ছে ব্লাউজ পিস কাজ করা। প্রাইস পড়বে মাত্র 1700 করে।
ভিউয়ার্স, এখন দেখাচ্ছি আর একটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার, ঠিক আছে? দেখুন এই যে পেস্ট কালারটা অনেক সুন্দর, A to Z same কাজ করা, কুচির দিকটা হাফ পোর্শনে থাকবে, প্রাইস পড়বে সেম।
এটা ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট
এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা প্রত্যেকটাই কফি, কফির উপরে যে কালারের শাড়ি সেই কালারের সুতোর কাজ। প্রাইস পড়বে মাত্র 1700 করে। ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, দেখুন অনেক সুন্দর ইয়েলো কালারের মধ্যে। আমি কাজের প্যাটার্নটা একটু দেখাচ্ছি, পুরো শাড়িটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনার, অনেক সুন্দর করে কাজ করা আছে। প্রাইস পড়বে 1700 করে, কুচির দিকটা কিন্তু হাফ পোর্শনে। আচ্ছা হ্যাঁ, এই অরেঞ্জ কালারটা একটু দেখান, এই যে অরেঞ্জ কালারটা, ঠিক আছে, অরেঞ্জ কালারটা একটু দেখাচ্ছি। ভিউয়ার্স, অরেঞ্জ কালারটা কিন্তু একদম চোখে লাগার মতো, দেখুন কোটা সিল্কের মধ্যে আছে, দেখুন অনেক সুন্দর করে কাজটা করা আছে, কাজের ফিনিশিংটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, নিখুঁতভাবে কিন্তু শাড়িটাতে কাজ করা আছে। এই যে প্রাইস পড়বে মাত্র 1700 করে, একদম হোলসেল প্রাইস। এখানে আরো অনেক কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। পেস্ট কালার আছে, দেন পিচ কালার আছে, বিস্কিট কালার আছে, কিছু কালার খুলেও দেখিয়েছি, যেমন ওই ফিরোজাটা খুলে দেখিয়েছি, মিষ্টিও খুলে দেখিয়েছি।
একটা কালার।
এটা হচ্ছে আপনার অন্য ফুলের ফিরোজাটা, এই যে লেমন কালারটাও খুলে দেখিয়েছি, বিস্কিটটা আছে। তারপরে এই যে এটা হচ্ছে আপনার এই ফুলের আর এই ফুলের, দেখুন প্রত্যেকটার কিন্তু কালার আছে। হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র 1700 করে, যেটাই নেবেন 1700 করে। সো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে হলে আপনাদের অবশ্যই আসতে হবে বিয়ে বাজারে। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, এটা হচ্ছে বিয়ে বাজার নূর ম্যানশন শপিং সেন্টার, দোকান নং 10, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেটের পাশে মার্কেট, ঢাকা 1205। এই নাম্বার ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।